আসানসোল দক্ষিণ বিধানসভার বিধায়িকা অগ্নিমিত্রা পাল শুক্রবার সকালে পাড়ায় পাড়ায় দিদিভাই কর্মসূচি নিয়ে পৌঁছান দুশো তিন নম্বর ওয়ার্ডের গ্লাস ফ্যাক্টরি শ্রমিক কোয়ার্টার এলাকায়। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে তিনি জানান, আসানসোল পৌরসভার এই এলাকায় পানীয় জল ও শৌচালয়ের তীব্র সমস্যা রয়েছে। সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে তিনি এই সমস্যা সমাধানে তৎপরতার আশ্বাস দেন। এই উদ্যোগে।
কেন আপনি?
আজকে এখানে এসেছি কারণ আপনি জানেন যে আসানসোল দক্ষিণে আমি একটি কর্মসূচি চালাই, নাম পাড়ায় পাড়ায় দিদিভাই, এবং সেখানে প্রতিটা বুথে যাওয়ার চেষ্টা করছি, মানুষের সুখ দুঃখের কথা শোনা, অসুবিধার কথা শোনা। আজকেই সেরকম আমার আসানসোল দক্ষিণে বুথ নাম্বার দুশো দুশো তিন glass factory quarter, labour quarter, এখানে প্রচুর মানুষ রয়েছেন, বাঙালি অবাঙালি, এবং খুব কষ্টে রয়েছেন। আজকে এখানে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে এইসব জায়গাগুলি, কিন্তু কর্পোরেশন থেকে যে সুবিধাগুলো পাওয়ার কথা তারা পায় না। এখন বলতে গেলে মনে হবে যে বিরোধী আপনি বলছেন, কিন্তু আপনি গ্রামের মানুষকে জিজ্ঞেস করবেন, শহরের মানুষকে, তারাই বলবে কোনোদিন ময়লা পরিষ্কার করা হয় না, অর্ধেক দিন ময়লা পরিষ্কার করতে আসে না। যে বাথরুম বানিয়ে দেওয়া হয়েছে সেই বাথরুম ওভারফ্লো করছে, সেই নালিও পরিষ্কার হয় না, বাথরুমও পরিষ্কার হয় না। এতগুলো মানুষ, ছটা বোধহয় টয়লেট, তার মধ্যে চারটে টয়লেট মানে ডিফাঙ্ক্ট, দুটো টয়লেটে সারা গ্রামের মানুষ, মানে সারা এই বস্তির মানুষ তারা যাচ্ছে। আজকে যে জলের কানেকশন, সেই জলের কানেকশন বলছে জল আসছে না, বাথরুমে যে জল, সেই জলটা নিয়ে গিয়ে তারা সেই জল ইউজ করছে, সেই জল খাচ্ছে। কি দুরবস্থায় মানুষ রয়েছে। আজকে মমতা ব্যানার্জি আপনি বলছেন এগিয়ে বাংলা, সব কাজ হয়ে গেছে, কি কাজ হয়েছে দেখতে পাচ্ছি, রাস্তা নেই এখানে। আজকে যে গ্রামের যে শহরের যে রাস্তা পেশেন্ট নিয়ে যাবে, বর্ষাকালে একটু বৃষ্টি পড়লে পেশেন্ট নিয়ে যাওয়ার সেই রাস্তা নেই, কোনো রাস্তাই নেই এখানে। এবং মা বোনেরা যারা আবাস যোজনার বাড়ি পায়নি, আজকে তিরপলের জন্য তারা হাহাকার করছে। আমাদের যতটুকু ক্ষমতা আমরা তিরপল দেব। তো এই কাজগুলো করতে আমরা এখানে এসেছি আজকে।